কেউ বলতেছে কুষ্টিয়ায় ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই আগামী 10 তারিখে ওয়াজ করবেন, এ কথা বলে ছড়াচ্ছেন। আদৌ কতটুকু সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। এই জন্য এগুলো ছড়াবেন না। কোথায় প্রোগ্রাম হবে দেখতে পাবেন, কথা বলেন ঠিক কিনা? উনি দেশে আসছেন, কোথাও মাহফিল করে না, ইউটিউবে বলতেছেন মিজানুর রহমান আজহারী হুজুরের টাটকা আলোচনা। মিজানুর রহমান আজহারী দেশে এসে প্রথম মাহফিলে যে কথা বলে দেশবাসীকে কাঁপিয়ে দিলেন। এই যে কথাগুলো বলে মিথ্যা থাম্বনেল দিয়ে মিথ্যা টাইটেল দিয়া আলোচনাগুলো ছাড়তেছেন কেন রে ভাই? কি দরকার গুজব ছড়ানো? পুরাতন আলোচনাগুলো আপলোড করে মিথ্যা থাম্বনেল দিয়ে বলতেছে গতকালকের মাহফিলে চমৎকার আলোচনা। এই কথাগুলো বলে তারা গুজব ছড়াচ্ছেন। তিনি কথা বলবেন, তার আলোচনা আপনি দেন, কিন্তু উল্টাপাল্টা কিছু লিখেন না, গুজব ছড়াইন না। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই আবারও বাংলাদেশে বীরের বেশে ফিরে এসেছেন, আবারও কোরআনের মঞ্চে দাঁড়িয়ে কোরআনের তাফসীর করবেন ইনশাআল্লাহ। হেরে গেছে ওদের হিংসা, জিতে গেছে যুবকদের ভালোবাসা। কথা বলে ঠিক কিনা? আগে তো কয়েক লাখ মানুষ হইতো, এখন যে কত লাখ হবে আল্লাহ ভালো জানে। এই জন্য ধারাবাহিকতা বজায় রাখতে হবে। ওলামা ইকরামদেরকে এই দেশের মানুষ যেভাবে মহাব্বত করতেছে, দিন দিন ইসলামের যে গণজোয়ার তৈরি হচ্ছে, আমার বিশ্বাস আগামীর বাংলাদেশ ইসলাম আলাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ। ইনশাআল্লাহ আগামীতে কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। কারা কারা এই দেশে কোরআনের বিজয় দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক এই দেশকে কোরআনের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ এই দেশে ইসলামের বিজয় দান করুন, জোরে বলুন আমিন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, কথা বলেন ঠিক কি না? এই কোরআন মানব জাতির সংবিধান, এটা শুধুমাত্র ধর্মীয় একটি কিতাব নয়, এটা শুধু মাদ্রাসা মসজিদের ভিতরে থাকবে না, এটা শুধু আমলের ভিতরে থাকবে না, তসবিহ দানার ভিতরেই থাকবে না। আল্লাহর কোরআনের যদি আপনি রং দেখতে চান, আল্লাহর কোরআনের যে মধু দেখতে চান, কোরআনের ভিতরে যে আকর্ষণ আছে এটা যদি দেখতে চান, তাহলে আল্লাহর কোরআনকে পার্লামেন্টে ঢুকায়া দেন, কোরআনের রং বুঝতে পারবেন, কোরআনের স্বাদ পাবেন। কথা বলে ঠিক কিনা? বাংলার জমিনে কোরআনের পার্লামেন্ট কায়েম হোক, চান তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, নিজেদেরকে পরিবর্তন করার নিয়তে প্রত্যেকটা তাফসীর মাহফিলে আমরা যাব। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছেলেরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনায় এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতার কামনায় আজকে আমার কলিজার টুকরো যুবক ভাইরা এ তাফসীর প্রোগ্রামের আয়োজন করেছেন, তাদের জন্য দিল থেকে দোয়া এবং ভালোবাসা থাকলো। আমার ভাইরা, যে কথা আমি বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলী বলতেছে, এই কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয় রসুলের মাথাটা আনতে যা। হযরত আলীর কথা শুনে আমরের মনের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব। পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা শুনবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। হাত নামান বাজান গো আমার, অবশ্যই আমি বলবো গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। তাহলে পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক কয়জনকে দিয়েছিলেন? চারজন মানুষকে। এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। ইমানদারের মধ্যে একজন হলো পয়গাম্বার, নাম হলো সুলাইমান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম এমন পয়গাম্বার, মানব দানব জিন ইনসান সকলের কথা তিনি বুঝতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ইলম আর জ্ঞান দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা। আমি পয়গাম্বার দাউদ এবং সুলাইমানকে ইলম আর জ্ঞান দিয়েছিলাম। তাহলে বলেন তো বাজান, ইলম আর জ্ঞান দেওয়ার মালিক কে? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম পিপীলিকার ভাষা পর্যন্ত বুঝতেন, আকাশে উড়ে যাওয়া পাখিরা কি কথা বলে পয়গাম্বার বুঝতেন। সেই নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। নবী সুলাইমানের ইতিহাস বলতে গেলে 2-3 ঘন্টা আলোচনা করে শেষ করা যাবে না। আমার একটা টার্গেট আছে, সেই টার্গেট অনুযায়ী যেতে হবে। এ বাজান গো আমার, 2 নাম্বার ইমানদার, পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক তাকে দিয়েছিলেন, নাম হলো বাদশা যুলকারনাইন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে এক নয় দুই নয় 1600 বছর হায়াত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার বাপ দাদার 14 গোষ্ঠীর হায়াত এক জায়গায় করলে 1600 বছর হবে। এই পৃথিবীর জমিনে বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক এমন একটা ঘোড়া দান করেছিলেন, এই ঘোড়ায় চড়ে যদি চাবুক মারতেন বাজান, এক এক কদমে হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। দেশের এদিক ভালো করে বুঝবেন, এই পৃথিবীর সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর ক্ষমতা বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক দিয়েছিলেন। এত বছর ক্ষমতার চেয়ারে থাকার পরেও মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন। বলেন আল্লাহু আকবার। বাদশা যুলকারনাইনের ঘটনা বা কাহিনী বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে, এত কথা বলার সময় আমার হাতে নাই। তাহলে দুইজন ইমানদার, একজন নবী সুলাইমান আর একজন বাদশা যুলকারনাইন। জোরে বলেন মারহাবা। আর দুইজন কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে একজনের নাম হলো জালেম বাদশা বখতে নাসর। কি নাম বললাম? আর একটু জোরে বলেন কি নাম? এই বাদশা জালেম বাদশা বখতে নাসর, তার জামানায় আল্লাহ রাব্বুল আলামিন তার একজন পয়গাম্বারকে পাঠিয়েছিলেন। সেই পয়গাম্বারের নাম হলো দানিয়েল আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম তার কওমের মানুষকে সুন্দর করে দাওয়াত দিতেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি ইসরাঈল কুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, এ বনি ইসরায়েলের উম্মতেরা, হে আমার কওমের লোকেরা, হে আমার জাতির লোকেরা, তোমাদের বাপ দাদার কৃতদাস ছিল, মানুষের বাড়িতে গোলামি করত। সেই বাপ দাদার গোলামির জিন্দেগি থেকে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন করেছেন, মুক্ত করেছেন। এই জন্য সেই রবের কৃতজ্ঞতা প্রকাশ করো, দাম্ভিকতা করো না, অহংকার করো না। আর যারা অহংকার করে তাদের পতন অনিবার্য। এই জন্য খবরদার, তোরা দাম্ভিকতা করো না, তোমরা অহংকার করো না। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের কথা শুই না বনি ইসরাইলের লোকেরা ডেকে বলে, নবী গো, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপ দাদা কি করেছিল এটা আমরা জানতেও চাই না, বুঝতেও চাই না। আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা সুন্দরী নারী ধন দৌলত কোনো কিছুর অভাব নাই। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনো, তোমরা খোদাদ্রি হয়ো না, দাম্ভিকতা করো না, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। এখনো সময় আছে, আল্লাহর গোলামির দিকে ফিরে আসো। নবী দানিয়েলের কোনো কথাই তারা কর্ণপাত করলেন না। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম দিনে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, সন্ধ্যায় দাওয়াত দেয়, দাওয়াত দিতেই লাগলেন, দাওয়াত দিতেই থাকলেন। আল্লাহর পয়গাম্বার দাওয়াত দিতে দিতে কোনো মতেই যখন বনি ইসরায়েল উম্মতদের পরিবর্তন হলো না, কারণ বনি ইসরায়েল জাতি ছিল খুব চালাক। কথা কয় না, খুব চালাক এবং ঠেটা। ঠেটা বোঝেন তো নাকি? একটু ঘাড় বেঁকা টাইপের। এরা আল্লাহর পয়গাম্বাররা যখন বলতো আযাব আসবে, আগে আযাব নিয়ে আসেন, আগে দেখি তারপরে ঈমান আনবো। জোর কর নাউজুবিল্লাহ। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম তাদেরকে ডেকে বলে, শোনো, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামিতে লিপ্ত না হও, আমি যে দাওয়াত, এই দাওয়াত যদি গ্রহণ না করে তোমরা যদি দাম্ভিকতা করো, শিরিকের ভিতরে ডুবে থাকো, তাহলে মনে রাখবা ওই জাতির মানুষ যখন দাম্ভিকতা করবে, অহংকার করবে, খোদাদ্রোহী হয়ে যাবে, বাড়াবাড়ি করবে, আমার আল্লাহ পাক ওই জাতির উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান আর জমিনের গজব দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবে, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয়। কথা কয় না।
ওয়াজ বোঝেন, গভীর মনোযোগ দিয়ে বোঝা লাগবে বাজান। এক নাম্বার হলো আসমান আর জমিনের গজব আল্লাহ তাআলা পাঠায়া দেয়। রসুলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি কথা বলেছিলেন। কয়টি কথা? আরো জোরে বলেন। তিনটি স্পেশাল কথা বলেছিলেন, যেই তিনটার মধ্যে যে কোনো একটা আপনাকে নিতে হবে। আমি বলবো কি সেই তিনটি কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ, অনেকে আমরা শুনিও নাই এরকম লোক আছে। এজন্য অনেকে বাড়াবাড়ি করে। এই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ কত ভালোবাসে জানেন? আমরা যে অপরাধ করেছি, আমরা যে জুলুম করেছি, অনেকে বলে হুজুর আসে নাকি আযাব গজব?